এই যুগে বাস করতে হলে আপনার জীবন মনে করেন যে একদম তামা তামা হয়ে যাবে। ভালো হইলেও দোষ, খারাপ হইলেও দোষ। মনে করেন যে এক পোলা কি এলাকা মনে করেন যে সবচেয়ে ভদ্র, কার সাথে কথা বলে না, বেশি কথা বলে না, কোনো বাজে আড্ডা দেয় না, চা খায় না, সিগারেট খায় না, এক প্রকার মনে করেন যে একদম ভদ্র কোয়ালিটির যে গুণাগুণ আছে মনে করেন যে ওই পোলার ভিতরে সব আছে। তবে কিছু কিছু মানুষ আছে মনে করেন যে ওর পিছনে এমন গোবর্ধন ফায়ার দেবে কি ওই পোলাটা এমন ভদ্র, কথা বলে না, আসলে কি ও মিনমিন্না চোর, ওর ভিতরে যে কত যে শয়তান তালি আছে আল্লাহ মাবুদ জানে। একটা পোলা কথা না কইয়া পারে? এই মনে করেন যে বিধি কাণ্ডর ভিতরে এলাকার ভিতরে কিছু লোক আছে মনে করেন যে ওর নামে মনে করেন যে একদম দেবে রটাইয়া। তাহলে কি হইলো? আপনার চরিত্রটাই মনে করেন যে কি এক প্রকারের খারাপ হয়ে গেল। তাহলে কি আপনি ভালো আছেন? না, ভালো নাই। মনে করেন যে হ্যাঁ গেল ভদ্র পোলা, তাহলে কি হলো? মনে করেন ভদ্র পোলাই নাই এলাকার ভিতরে, আপনি একজন চালাক পোলা, বা ওই এলাকার ভিতরে একজন চালাক পোলা আছে কি সে চঞ্চল স্বভাবের, সবার সাথে কথা বলে, মুরব্বীদের সালাম দেয়, চা মানে বন্ধু বান্ধবের সাথে আড্ডা জাতীয় জাতীয় কিছু আছে সব দেয়, কিন্তু কোনো খারাপ কাজ করে না। তাহলে কি এক প্রকারের লোক আছে মনে করেন যে ওর পিছনেও লাগবে কি পোলাটা মনে করেন যে বেশি কথা কয়, তারপরে খালি আড্ডা দেয়, এজাক ওজাক আড্ডা দেয়, মানে বিভিন্ন ধরনের যত ওর ভিতরে যা আছে মনে করেন যে সব হ্যাঁ একদম মনে করেন যে সাফাই গাইলে দেবে, গোবর্ধন ফায়ার দিয়ে দেবে যে ওর পোলার মতো বাসাল আর দুনিয়ায় নাই, এই এলাকার ভিতরে নাই, ওই এলাকায় থাকলে মনে করেন যে অন্য যত পোলাপান আছে সব মনে করেন নষ্ট করে ফেলাই দেবে। তাহলে কি হইলো? আপনার ভিতরে যত ভালো গুণ থাকুক আর আপনার ভিতরে যতই খারাপ গুণ থাকুক না কেন, আপনি মনে করেন যে এলাকার সবচেয়ে খারাপ। কিছু লোক আছে মনে করেন যে এই কোয়ালিটির লোক মনে করেন যে যার হোগার ভিতরে মনে করেন যে কি বাঁশ বা গোবর্ধন ফায়ার না দিতে পারলে মনে করেন যে দুপুরের ভাত, বিকালের ভাত, রাইতের ভাত হজমই হয় না। মনে করেন যে সকালবেলা ভাত খাইয়ে মনে করেন যে বাইরে বেজে ওর পিছনে আমি লাগমু, ওর গুণ আমি গামু, ওর দোষ আমি কমু, মনে করেন সারাদিন মনে করেন যে সকাল দুপুর বিকাল মনে করেন যে লাগাইতেই থাকে। তো এই এক কোয়ালিটির লোক কিন্তু আমাদের এই সমাজে আছে।